যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী জানিয়েছে, তারা ইরান সমর্থিত হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত ইয়েমেনের এলাকায় ৪টি ড্রোন ও ২টি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। হুথিরা ২০২৩ সালের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে চলমান জাহাজগুলোকে হামলার লক্ষ্যবস্তু করে চলেছে। তারা জানায়, গাজায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করায় এসব হামলা চালিয়ে আসছে হুথিরা। এসব হামলা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক শিপিং লেনের জন্য একটি যথেষ্ট নিরাপত্তা হুমকির সৃষ্টি করেছে এবং পাল্টা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন জানুয়ারি থেকে হুথিদের ক্ষমতা হ্রাস করার উদ্দেশ্যে তাদেরকে শিপিংয়ের লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে। সামরিক কমান্ড একটি সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছে, মনুষ্যহীন বিমান ব্যবস্থা ও অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় ইউএস সেন্ট্রাল কমান্ড বাহিনী সফলভাবে ৪টি ইউএস ও ২টি ASBM ধ্বংস করেছে।